হ্যালো, নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সকালবেলা উঠে সব বাসি ঘরের কাজ শেষ করে আমি স্নান করে নিয়েছি, একটু রোদের মধ্যে বসছি। ঠান্ডা তো কমে গেছে, হালকা ঠান্ডা আছে। আমি বসে তোমাদের সঙ্গে একটু গল্প করছি, তারপর ঠাকুর পুজো করব, বাগানের দিকে যাব। এই দেখো আমাদের বাগানে চলে এসেছি। আমাদের বাগানে অনেক ফুল গাছ আছে। এই ফুল চারাগুলো, এই ফুল গাছগুলো সব শাশুড়ি মা লাগিয়েছে। অনেক রকমের ফুল আছে। আমি আলাদা জায়গায় এসছি, এটা আমাদের পুকুর পাশে বাগানের দিকে চলে এসছি। এখানে অল্প ফুল গাছ আছে, আমি এখান থেকে ফুল নিয়ে যাব, ঠাকুর পুজো করব। ফুল নিয়ে যাব, ঠাকুর পুজো করব। তোমাদেরকে বাগানটা পুরো ঘুরে দেখাচ্ছি, তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের বাগানে ফুল বাগানও আছে, অন্যান্য গাছও আছে। দেখো সবেদা গাছ আছে, অনেক রকমের নার্সারি থেকে চারাগুলো লাগানো হয়েছে। আম গাছ আছে, এই পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছে পেয়ারাও ধরেছে, পেয়ারা গাছে বড় বড় পেয়ারা ধরেছে। তোমাদেরকে দেখাচ্ছি, প্লিজ তোমরা দেখতে থাকো। এই দেখো পেয়ারা গাছে কত বড় পেয়ারা হয়েছে, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখো। এই দেখো কত বড় পেয়ারা হয়েছে, এখনও পেয়ারাটা খাওয়ার মতো হয়নি, আরও বড় হবে। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখো। কাঁচা আছে, পাকেনি, পাকলে খাওয়া হবে। পাকলে পুরো ভিতরটা পুরো লাল হয়ে যায়। তোমাদেরকে দেখাবো, আমি হাত দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। আরও বড় হবে, এখন কাঁচা আছে।
পত্রটা ছেড়ে দাও না, ডিস্টার্ব করে।
এবার ঠিক আছে।
শীতকালেও আমাদের ঘরে পেয়ারা গাছে পেয়ারা হয়, আম গাছেও আম হয়।
40 সেকেন্ড। ওইটি কালারটা ভালো লাগছে।
এই পেয়ারা গাছে তোমাদেরকে দেখালাম। এবার ঠাকুর পুজো করে নিয়েছি, তোমরা দেখো, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমাদের ঘরে ঠাকুর দেখো, সব রকম ঠাকুর আছে, লক্ষ্মী নারায়ণ, রাধাকৃষ্ণ, সব রকম ঠাকুর আছে, ভোলা মহেশ্বরও আছে। সব পুজো করে দিয়েছি। দেখো তোমরা সবাই, খুব সুন্দর করে ফুল সাজিয়ে দিয়েছি। ফুল তো আমাদের ঘরে কিনতে হয় না, বাগানের ফুল আছে।
এই দেখো সুন্দর করে ফুল সাজানো হয়ে গেছে, ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার তোজো কি করছে তোমরা দেখো।
তোজো মশলা মুড়ি খেতে বসে গেছো?
वो मेरा भाई है।
মশলা মুড়ি খাচ্ছে,
तो उसे है ना।
মশলা মুড়ি খাচ্ছে গো, শশা ছোলা মুড়ি।
जरा जोर से चीयर करो।
টিভি দেখছে আর মশলা মুড়ি খাচ্ছে, কার্টুন দেখছে।
गेम में जीता हूँ, अक्कल में नहीं।
ओहो, ये क्रिकेट के नाम पर क्या।
अगर लकी कैप मिल गई तो मुझे सेलेक्ट होने से कोई नहीं रोक पाएगा।
তোজো বাবা কি খাচ্ছ? মশলা মুড়ি খাচ্ছ?
शुरू होने वाला है। Don't worry, lucky cap मिल गई।
মশলা মুড়ি খাচ্ছ, টিভি দেখছো?
अब सेलेक्ट बॉल डांस करोगे तो ऑडियंस तुम्हें बॉल से मारेगी। It's too funny.
Tojo, এই তোজো।
Funny लगो, कोई नहीं रोक सकता। ये तुम्हारे सर पे चढ़ा।
তোজো এরকম প্রত্যেক দিন কার্টুন দেখে দেখে মুড়ি খায়। এই দেখো আমাদের ঘরে মন্দিরে পুজো দেওয়া হয়েছিল, পাশের শীতলা মন্দিরে পুজো দেওয়া হয়েছিল, প্রসাদ নিয়ে চলে এসছে আমার শাশুড়ি মা। আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো। এবার রান্নাঘরের দিকে চলে এসছি। ইলিশ মাছ চলে এসছে, অনেক রকমের মাছ চলে এসছে, ভোলা মাছ এসছে। আমি মাছগুলো সব রকমের নাম জানি না, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো দিয়ে কি মাছ তোমরা বলো, কমেন্ট করে জানাও। আজকে অনেক রকমের মাছ চলে এসছে, চিকেনও এসছে, মাংস হবে আমাদের ঘরে। সব মশলাপাতি কাটা হয়ে গেছে। সব কিছু কাটা হয়ে গেছে, এবার মিক্সিতে বাটা হবে, তোমরা প্লিজ দেখতে থাকো। এই মিক্সিতে সব কিছু বাটা হয়ে গেছে, আদা রসুন পেস্ট হয়ে গেছে, টমেটো পেস্ট হয়ে গেছে, টমেটো কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করা হয়েছে। এ বাজার থেকে আমার বরমশাই দেশি চিকেন নিয়ে এসছে,
মানে আমি পায়খানা করে ঘামিয়ে টামিয়ে কি থরে কি একাকার, মানে আমার কিছু হলে আমাকে মারবে।
রান্না হবে, ইলিশ মাছের ভাপা হবে। তোমরা দেখো ইলিশ মাছের ভাপা মেজদি ভাই করে ফেলেছে। এবার আমরা বাইরে বসে খাচ্ছি কিভাবে, প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমরা বাইরে সবাই মিলে খেতে বসে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো। এই চিকেন রান্না হয়ে গেছে, ইলিশ মাছের ভাপা হয়েছে, সব কিছু নিয়ে আমরা ঘরের বাইরে খেতে বসে গেছি। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত বাড়াচ্ছি না, টাটা রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ।